বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী গড়বেই গড়বে আল্লাহর হুকুমাত গড়বেই গড়বে খেলাফতে জনগণ নন্দিত আগামী রেকানো আগামী জনগণ নন্দিত আগামী রেকানো আগামী বাংলাদেশে জামাতে জমাত বাংলাদেশে বাংলাদেশ জমাত বাংলাদেশে বাংলাদেশ জমাত বাংলাদেশে জামাতে সামি নীলিমা নতুন কথা বলবে নদীর নীলিমা নতুন কথা বলবে নদীর গুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে স্যালামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে জামাতে সেলামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে ইসলামী সব হারা মানুষ আর না ভিখারির মতো হাত পাতবে না সব হারা মানুষ আর না ভিখারির মতো হাত পাতবে না জলুমার বেচার যাবে থামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে সালামি বাংলাদেশে জামাতে সালামি লাঞ্চিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় লাঞ্ছিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় অধিকার পাবে ফিরে মুক্তি কামি বাংলাদেশে জামাত জামাতে বাংলাদেশে জামাতে সালামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সলামি বাংলাদেশে জামাতে সামি